আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির যে নারকেল থাকে, এই নারকেল থেকে হচ্ছে আমরা তেল তৈরি করব। এটার জন্য আমরা হচ্ছে ছোট ছোট টুকরা করতেছি। দেখুন এটা করতে অনেক মজা। দেখুন জাস্ট একটু ধরলেই এটা কিন্তু তৈরি হয়ে মানে কেটে যাচ্ছে। দেখুন <laughs> অনেক মজা। হ্যাঁ, এই যে অনেক মজা। এটা যদিও হচ্ছে মহিলারা করে, তো আমি জাস্ট আজকে একটু ট্রাই করতেছি যে আসলে কিভাবে করে ওনারা। এটা করতে খুবই আপনার সহজ, কিন্তু সমস্যা হচ্ছে সময় লাগে, বেশ কিছু সময় লাগে এটা তৈরি করতে। তো আলহামদুলিল্লাহ কোকোনাট অয়েল বিডি কিন্তু দীর্ঘদিন ধরে হচ্ছে আপনাদেরকে ফ্রেশ কোয়ালিটির নারকেলের তেল দিয়ে আসছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে, তাই না? অনেক চমৎকার, আসলেই অনেক চমৎকার। দেখুন ধরা মাত্র হয়ে যাচ্ছে। তো আমাদের কাছে কিন্তু শুধু নারকেলের তেল পাবেন এটা না, নারকেলের তেলের পাশাপাশি আপনারা ক্যাস্টর অয়েল, অর্থাৎ চুলের জন্য পারফেক্ট কাজ করে ক্যাস্টর অয়েল, তারপর হচ্ছে নিমের অয়েল, জয়তুন, তিল, তিসি, কালো জিরা, এরকম অনেক অয়েল যেটা আপনার হেয়ার এবং স্কিনের জন্য পারফেক্ট অনেক কাজ করবে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট 100% অরিজিনাল। আমি বললে হবে অরিজিনাল ভাই, আপনাকে দিচ্ছে এর জন্য 1 বছরের গ্যারান্টি, সমস্যা কি? যদি প্রোডাক্টে ভেজাল হয় আপনি রিটার্ন করে টাকা ব্যাক নেবেন, এই গ্যারান্টিটা আমরা আপনাকে দিচ্ছি। তো আপনি যদি নতুন হয়ে থাকেন আপনার কাছে রিকোয়েস্ট, আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।